হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, তোমরা আর কিছুদিন পরেই বসতে চলেছো মাধ্যমিক পরীক্ষায়। দেখো, মাধ্যমিকে প্রত্যেকের ইতিহাস বিষয় রয়েছে এবং তোমরা জানো ইতিহাসে আট নম্বরের একটা বড় প্রশ্ন তোমাদের লিখতে হয়। এবার এই আট নম্বরের বড় প্রশ্ন তোমরা কি কি পড়বে, আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমেই আট নম্বরের বড় প্রশ্ন সম্পূর্ণ সাজেশন দিয়ে দেবো। দেখো, খুব অল্প কিছু প্রশ্ন তোমাদের বলে দেবো এবং এই প্রশ্নগুলো যদি তোমরা রেডি করতে পারো তাহলে আট নম্বরের প্রশ্ন নিয়ে তোমাদের আর কোনো টেনশন থাকবে না। দেখো, আট নম্বরের প্রশ্ন কীভাবে লিখতে হয়, না লিখতে হয়, কীভাবে লিখলে ফুল নাম্বার পাবে, এই সমস্ত বিষয় নিয়ে একটু পরে আলোচনা করছি। আগে তোমরা দেখে নাও তোমাদের আট নম্বরের বড় প্রশ্ন কি কি পড়তে হবে। দেখো, তোমাদের আট নম্বরের প্রশ্ন প্রশ্নে তিনটি দেওয়া থাকে, একটির উত্তর লিখতে হয় এবং তোমাদের বইয়ে মোটে আটটি অধ্যায় রয়েছে, কিন্তু প্রতিটা অধ্যায় থেকে বড় প্রশ্ন দেওয়া হয় না। দ্বিতীয় অথবা তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকে, চতুর্থ অথবা পঞ্চম অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকে এবং ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে একটি প্রশ্ন থাকে। মোটে তিনটি প্রশ্ন হলো, তিনটির মধ্যে তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হয়। চলো এবার দেখে নাও কোন কোন প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো অবশ্যই রেডি করতে হবে। প্রথম প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? এর সঙ্গেই প্রশ্ন থাকবে, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এখানে একটু ভুল রয়েছে, রাজনীতি রয়েছে, এটা একটু কেটে তোমরা ঠিক করে নেবে। দুই নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কী ছিল? তিন নম্বর প্রশ্ন, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথার বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের এই তিনটি প্রশ্ন অবশ্যই রেডি করতে হবে। চলে আসি তৃতীয় অধ্যায়ে। দেখো, তৃতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা অবশ্যই রেডি করবে। প্রথম প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী? এই বিদ্রোহ কেন ব্যর্থ হলো? দুই নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ আলোচনা করো। এই বিদ্রোহ বুদ্ধিজীবীদের সমর্থন কেমন ছিল? তৃতীয় অধ্যায় থেকে তোমাদের এই দুটি প্রশ্ন রেডি করলেই হয়ে যাবে।
চতুর্থ অধ্যায় থেকে তোমাদের আট নম্বরের জন্য যে প্রশ্ন দুটি অবশ্যই রেডি করতে হবে সেগুলি হলো, এক নম্বর, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। দুই নম্বর, রেখায় ও লেখায় জাতীয়তাবোধের বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। চতুর্থ অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং যে দুটি প্রশ্ন তোমাদের বললাম এই দুটি রেডি করলেই তোমরা আশা করা যায় একটি প্রশ্ন পরীক্ষায় অবশ্যই পেয়ে যাবে। এবার দেখে নাও পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের কোন দুটি প্রশ্ন অবশ্যই রেডি করতে হবে। প্রথম প্রশ্ন, বাংলার কারিগরি শিক্ষা বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের এই দুটি প্রশ্ন কিন্তু অবশ্যই রেডি রাখতে হবে। এবার দেখে নাও ষষ্ঠ অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, বিশ শতকে ভারতে ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, বারদৌলি আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। তুমি কি মনে করো এই আন্দোলন কৃষক ও শ্রমিকদের স্বার্থ রক্ষায় সফল হয়েছিল? ষষ্ঠ অধ্যায়ের এই দুটি প্রশ্ন কিন্তু তোমাদের রেডি রাখতে হবে। দেখে নাও সপ্তম অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলো তোমাদের রেডি করতে হবে। প্রথম প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী সমাজের ভূমিকা বিশ্লেষণ করো। দুই নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে ছাত্রদের ভূমিকা কী ছিল? সপ্তম অধ্যায়ে তোমাদের এই দুটি প্রশ্ন কিন্তু অবশ্যই রেডি রাখতে হবে। এই ছিল তোমাদের ইতিহাসের আট নম্বরের বড় প্রশ্নের সাজেশন। দেখো, আট নম্বরের বড় প্রশ্ন খুব ভালো করে লিখতে পারলে তুমি কিন্তু ফুল নাম্বার পেয়ে যাবে। এবার আসল কথায় আসি, আট নম্বরে বড় প্রশ্ন কতটা লিখতে হয়, কিভাবে লিখতে হয়। দেখো, তোমাদের যে বড় প্রশ্নগুলো আমি সাজেশন হিসেবে দিলাম সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে এই চ্যানেলের মধ্যেই, এবং তোমাদের আট নম্বরের প্রশ্ন কিভাবে লিখতে হয় ঠিক সেইভাবেই তোমাদের নোটগুলো আমি আলোচনা করব। এবার আসি পিডিএফ কোথায় পাবে। সমস্ত প্রশ্নের পিডিএফ এবং উত্তরের পিডিএফ তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবে। কিভাবে যুক্ত হবে, দেখো একটা কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোডটা স্ক্যান করলেই তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারবে। আশা করি সমস্তটা বোঝা গেছে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করি। যে কয়েকটা প্রশ্ন তোমাদের বললাম প্রতিটা প্রশ্ন খুব ভালো করে রেডি রেখো।
এবং বারবার পড়ো, লেখা প্র্যাকটিস করো, দেখবে পরীক্ষাতেও খুব ভালো করে লিখতে পারবে এবং পরীক্ষায় খুব ভালো স্কোর করতে পারবে। প্রত্যেকে ভালো থাকো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা সমস্ত উত্তরও পেয়ে যাবে, পাশাপাশি বাকি সমস্ত সাবজেক্টের সাজেশনও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।